আগে এতটুকু জানতে হবে যে Bangladesh এ যারা ডেতে বোলিং করে তারা হচ্ছে ধরেন আপনার হিরো হতে পারে বা জিরো হতে পারে। আর ডেতে বোলিং করা not easy, সবাই কিন্তু ডেতে বোলিং করে না। আমি তো ন্যাশনাল টিমে খেলেছি, অনেক দেখেছি, ঠিক আছে, আমি আর এটার অ্যান্সার না দিই, কারণ ডেতে বোলিং করতেও কিন্তু এটা গুরুত্ব লাগে।
হ্যালো সবাইকে welcome করছি আজকে একটা বিশেষ ভিডিওতে। এই ভিডিওটা খুবই স্পেশাল কেন? কারণ আমি একটা বাইকের শোরুমের সামনে, কি বাইকের এটা অবভিয়াসলি দেখতে পাচ্ছেন ইয়ামাহা, বাট এই কোনার নামটা একটু দেখতে হবে। ওইখানে আরেকটা সাইনবোর্ড আছে, কি নাম? রুবেল এক্সপ্রেস। সো নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কোথায় এসেছি। চলুন let's go in. Alright, দেখতেই পাচ্ছেন পেসার rubel hossain আছেন আমাদের সঙ্গে। রুবেল ভাই, আমরা আসলে আপনার এই শোরুমে অনেকদিন ধরে আসবো ভাবছিলাম, ফাইনালে আসা হলো, কিন্তু একটু জানার ইচ্ছে যে আপনার কেন এই বাইক বিজনেসে আগ্রহ হলো, কখন, কিভাবে?
না আসলে আমি তো বললাম যে ছোটবেলা থেকে আমি আসলে বাইক পাগল একটা ছেলে বলতে পারেন। তো আমি ছোটবেলা থেকে আমার এটার প্রতি একটা নেশা ছিল। তো আর যখন ক্রিকেটটা তো অনেক দিন ধরে খেলতেছি, আমি চিন্তা করছি যে আমার একটা বিজনেস করব। দেন আসলে আমার সাথে একদম সুইটেবল পারফেক্ট এই বিজনেসটাই হয়, because এটা অনলাইন বিজনেস, আর যেহেতু আমার একটা ফেস ভ্যালু আছে, তো আমার কাছে মনে হয়েছে যে না, এই বিজনেসটা আমার জন্য পারফেক্ট।
কিন্তু বিজনেস করা অনেক কঠিন না? মানে খেলাধুলা যেরকম অনেক পরিশ্রম, প্র্যাকটিস, বিজনেসেও তো অনেক লেগে থাকতে হয়।
হ্যাঁ, অবশ্যই বিজনেসে অবশ্যই একটু তো কঠিন হবেই। তারপর আমি এখানে অনেকটা শ্রম দিচ্ছি, সময় দিচ্ছি, আসার চেষ্টা করি সবসময়। আর নিত্য নতুন ধরেন ডে বাই ডে আমি নতুন কিছু শিখতেছি আর কি। হয়তো প্রথম প্রথম অনেকটা প্রবলেম হচ্ছিল এই বিজনেসে, আমার অনেক কিছু জানতাম না, বাট এখন ডে বাই ডে আমি অনেক কিছু এখন এই বিজনেসে জানি আর কি।
রাইট। রুবেল ভাই, আপনার সোশ্যাল মিডিয়া আপনি মোটামুটি বেশ অ্যাক্টিভ, আপনার প্রচুর ফলোয়ার, বেশিরভাগই ইয়াং যারা ক্রিকেট পছন্দ করে তারা। বাট স্টিল যেহেতু এই প্রসঙ্গটা উঠলো ব্যবসা, একটা ডিবেট আমরা দেখি এই জেনারেশনের মধ্যে, চাকরি না বিজনেস, এন্টারপ্রেনারশিপ করবে নাকি পড়াশোনা শেষ করে ক্যারিয়ার একটা জায়গায় চাকরির সিভি নিয়ে দৌড়াবে। আপনার কোনো এই বিষয়ে কমেন্টস আছে কিনা?
না না, এটা তো আসলে আমি তো বললাম যে এটা সম্পূর্ণ তার নিজস্ব ব্যক্তিগত মতামত, একটা ডিসিশন। সে পড়াশোনা শেষ করেছে, যদি মনে করে যে আমি জবের জন্য আমি পারফেক্ট, আর যদি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা ই থাকে যে না আমি বড় বিজনেস করব বা আমি একটা বিজনেসের ভিতরে আমি ইনভলভ হবো, এটা সম্পূর্ণ তার নিজস্ব মতামত। বাট যেটাই করুক না কেন তার প্যাশন থাকতে হবে। বিজনেস করলে বিজনেসের প্রতি একটা প্যাশন থাকতে হবে, আর যদি জব করে তাহলে জবের প্রতি একটা প্যাশন থাকতে হবে। বাট আমার কাছে মনে হয় দেন প্রত্যেকটা ক্ষেত্রে সাকসেস হতে পারে আর কি।
খেলার কথা উঠলো একটু, Bangladesh মাত্রই পাকিস্তানের সঙ্গে একটা অসাধারণ সিরিজ জয়, কেউ কেউ বলছেন এটা বাংলাদেশের টেস্ট ইতিহাসের সেরা সাফল্য। আপনি নিজে পুরো সিরিজটা অবশ্যই ফলো করেছেন, আপনার ওভারঅল যদি একটু মূল্যায়নটা বলেন।
অবশ্যই টেস্টের ইতিহাসে আমার কাছে মনে হয় এটা সবচেয়ে বড় একটা সাকসেস। এটা যে এর জন্য আমি আসলে খুবই আনন্দিত, আমার কাছে খুব ভালো লাগছে। পেস বোলারদের যে দাপট দেখিয়েছে এবার এই ইসে আপনার পাকিস্তানের মাটিতে ওদের হোম কন্ডিশনে, বাট অসাধারণ। মানে সত্য কথা আমি প্রাউড ফিল করি যে যে আমাদের বর্তমান যে বোলিং লাইন আপটা আসলে গর্ব করার মতো।
রাইট।
ওয়ার্ল্ড ক্রিকেটে বাংলাদেশের পেস বোলিং ডিপার্টমেন্ট যেভাবে এখন নতুন একটা সূচনা শুরু করলো আর কি, যে Bangladesh টিমের পেস বোলারদের নিয়ে যে কোনো টিমই এখন অন্যভাবে চিন্তা করবে, তাদের গেম প্ল্যানিং সব কিছু চেঞ্জ হবে।
হুম হুম
সবাই খুব ট্যালেন্টেড এবং প্রমিজিং। তারপর হচ্ছে ধরেন এরা, আমার কাছে মনে হয় আমরা ওয়ার্ল্ড ক্রিকেটে আমরা সাউন্ড দিতেই পারি যে বাংলাদেশের পেস বোলাররা এখন ডমিনেট করবে।
নিঃসন্দেহে। একটু নাহিদ রানাকে নিয়ে বলেন কেমন লাগলো? 150 প্লাস বল করছে, যেটা একসময় আপনি এই ম্যাজিক আমি বলবো যে একটা অঙ্ক আপনি টাচ করেছিলেন। নাহিদ রানা কি বাংলাদেশকে যে বহু বছর সার্ভিস দেওয়ার জন্য এসেছে কিনা?
না, অবশ্যই, কারণ ওর সাথে আমি লাস্ট আমি খুলনা টিমে ছিলাম, ও আমার সাথে ছিল তখন ডেবু ম্যাচটা আর কি, ও খুবই নার্ভাস ছিলেন আর কি।
আচ্ছা।
তখন আমার বলতেছিল ও অলরেডি 149-এ বল করছে মাঠে।
হুম
দেন ম্যাচ শেষে আমাকে বলতেছে, ভাইয়া আমি একটু নার্ভাস ছিলাম, আমি কিন্তু আরও 3-4 মাইল স্পিডে বল করতে পারতাম। আমি বলি তুই 149-এ বল করছিস, ঠিক আছে, আমি আরও পারবো। আমি কি অবশ্যই ইনশাল্লাহ, তুই তো মানে আমি আমার বড় ভাই হিসাবে আমি তো যতটুকু আমি ওকে ই করার করছি। ও কিন্তু দেখেন সেকেন্ড ইনিংসে কিন্তু 152-তে বল করছে, বাট এটা কিন্তু not a joke, ঠিক আছে।
হুম
বাট আপনি বর্তমান প্রেক্ষাপটে দেখেন ওয়ার্ল্ড ক্রিকেটে এখন কয়জন ক্রিকেটার মানে পেস বোলার আছে যারা 150-তে বল করে, ঠিক আছে।
হুম রাইট, খুবই কম।
বাট আমি নাহিদ রানার অ্যাভারেজ দেখছি আপনার 145 প্লাস, ঠিক আছে।
রাইট রাইট।
ও ম্যাক্সিমাম বলই করছে আপনার 146, 7, 8, 9-এ বল করছে। বাট এটা গুড সাইন আমাদের দেশের জন্য। বাট আমার কাছে মনে হয় ওকে অনেক টেক কেয়ার করতে হবে, প্লাস ওর নিজের অনেক টেক কেয়ার হইতে হবে, কারণ যারা অনেক স্পিডে বল করে তারা খুব তাড়াতাড়ি আবার ইনজুরিতে পড়ে।
হুম
আমি আশা করবো যে ক্রিকেট বোর্ড ওকে খুব সুন্দরভাবে ওকে নিয়ে একটা প্ল্যান করবে। বাট হয় না যে জোরে বল করে ওকে ইউজ করি, জাতীয় লিগ খেলায় দিয়ে ন্যাশনাল টিমে back to back test match খেলায় দিচ্ছি, হ্যাঁ ওভার ইউজ হলে ছেলেটা তখন ইনজুরিতে পড়ে।
হুম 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 ওভার ইউজ হয়ে যেতে পারে।
বাট আমি আশা করবো যে ওকে নিয়ে সুন্দর একটা প্ল্যান করবে, ওকে আরও বেটার টেক কেয়ার করবে, আর ও ডে বাই ডে আরও অনেক ইমপ্রুভ করবে।
রাইট।
বাট যেহেতু ফার্স্ট সেকেন্ড ম্যাচ, ঠিক আছে, বাট ওর অনেক কিছু শেখার আছে, তো আমার কাছে মনে হয় ও এটার প্রতি অনেক ফোকাস।
ট্রু। তো আপনার কি এখন তার মানে আপনি মনে করেন কিনা যে তার এখনই লিমিটেড ওভারেও তাকে খেলানো উচিত নাকি আরো কিছুদিন পরে?
না, আমার কাছে মনে হয় ও তো আসলে টি-20-তে ভালো করছে বিপিএল এ, বাট আমার কাছে মনে হয় ওকে একটু টাইম নেওয়া উচিত, কারণ ও যত বেশি ম্যাচ খেলবে তত ওর এক্সপিরিয়েন্স গ্যাদার করবে।
রাইট।
তো আমার কাছে মনে হয় ও আস্তে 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 আস্তেই করুক, ও নিজের বডিটা ও অ্যাডজাস্ট করুক ইন্টারন্যাশনালের সাথে। আর আমার কাছে মনে হয় একটু টাইম নেওয়া উচিত ক্রিকেট বোর্ড বা সিলেক্টর তাদেরকে বলবো, মানে আমার পার্সোনাল ওপিনিয়ন যে আমি বলবো যে ওকে নিয়ে একটু স্লোলি চিন্তা করলে ভালো হবে, ও আরও এক্সপিরিয়েন্স গ্যাদার করাটা আমার কাছে মনে হয় ওর জন্য ভালো হবে, ক্যারিয়ারের জন্য ভালো হবে।
জি জি। নিঃসন্দেহে। কিন্তু ধরেন আমাদের বাংলাদেশের ক্রিকেটের যে কালচার, আমরা সবসময় স্পিন ডমিনেট, উইকেট থেকে শুরু করে সেট আপ। কিন্তু এই যে পেসারদের যে টেক কেয়ার করার কথা যেটা আপনি বললেন, এবং আমরা এখন যাদেরকে দেখছি এরা একটা লম্বা সময় সময় পেয়েছে, 1-2 মাস নিজেদের ভেতর থেকে বিসিবির অনুশীলনে তারা ঠিক থাকতে পেরেছে, এবং এই সুযোগ সুবিধাগুলো আসলে পেসারদের জন্য বিশেষ করে তো বেশি জরুরি, একই সঙ্গে তাদের নিউট্রিশন, খাওয়া দাওয়া।
না, এটা তো অবশ্যই, কারণ একটা পেস বোলার এখন Bangladesh টিমে আপনি তো দেখতেছেন Bangladesh টিমে এখন ডমিনেট কিন্তু পেস বোলাররা করতেছে।
হ্যাঁ।
একটা সময় আমরা স্পিন নির্ভরশীল ছিলাম, বাট স্টিল এখন আমাদের স্পিনাররা ভালো ভালো স্পিনার আছে, সাকিব ভাই স্টিল খেলতেছে, তো তারপর মিরাজ খুব ভালো খেলতেছে, তারপর তাইজুল আছে, খুব ভালো ভালো স্পিনার আছে আমাদের এখনো। বাট আমাদের পেস বোলারটা আগে কিন্তু মানে কন্টিনিউয়াসলি কিন্তু আমরা কিন্তু ভালো পারফর্ম করি নাই, ঠিক আছে? করছি, ম্যাচ জিতেছি অনেক আমরা, বাট থাকে না কনসিস্টেন্সি, বাট এইটা আমাদের একটু কম ছিল, এটা আমার পার্সোনাল মতামত কিন্তু। হয়তো বা এখন আমাদের পেস বোলাররা কিন্তু সবাই 120 প্লাসে বল করে, ঠিক আছে? তো আমার কাছে মনে হয় যে এইটা টেক কেয়ারনেসটা তো অবশ্যই বিসিবি একটা তো পার্ট থাকেই, তারপর হচ্ছে এটা সম্পূর্ণ ক্রিকেটারদের উপরে নিজস্ব একটা ই থাকে যে আমি যদি টেক কেয়ার না করি দেন আমি ন্যাশনাল টিমে লংজিভিটি হতে পারবো না, বাট আমি দীর্ঘদিন খেলতে পারবো না। Because হচ্ছে ধরেন এখন কম্পিটিশন অনেক হাই, দেখেন শরীফুল লাস্ট ম্যাচটা খেলে নাই, তারপর ইবাদত খুব ভালো খেলতে খেলতে ছেলেটা আনফর্চুনেটলি ও ইনজুরিতে পড়ে গেছে, ঠিক আছে?
রাইট।
তো এরা যখন আবার কাম ব্যাক করবে, ইবাদতও কাম ব্যাক করবে, খালেদ আছে, ঠিক আছে, তারপর মুস্তাফিজ তো টেস্ট খেলে না, বাট এখন পেস বোলিং সাইডটা আমি খুবই এনজয় করি, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। Because আমার কাছে আমি চাই পার্সোনালি আমি চাই যে বাংলাদেশের পেস বোলাররা অলওয়েজ ডমিনেট করবে।
Right, right. এইটা যেমন অবশ্যই একটা ভালো লাগার বিষয়, একই সঙ্গে ব্যক্তি rubel hossain যিনি নিজে একজন পেস বোলার, কখনো কি একটু আফসোস হয় যে আমিও তো এখানে থাকতে পারতাম?
না, আফসোস আসলে নিজের কাছে মাঝে মধ্যে যখন খেলা দেখি একটু তো খারাপ লাগবেই, তারপরে আসলে আমি এটা নিয়ে তেমন একটা চিন্তা করি না। আর আল্লাহ তাআলা নসিবে যেটা লিখে রাখবে আমি ওইটাই ফলো করি বেশি। তো আমি চেষ্টা করতে পারি, আমার হাতে যেটা আছে আমি চেষ্টা করতে পারি এবং আমি সেটা সবসময় করি এবং ভবিষ্যতে আমি করব। হয়তোবা এখন ক্রিকেট থেকে একটু দূরে আছি, বাট আমি এখন একটা দুইটা লিগ খেলি, ঢাকা প্রিমিয়ার লিগ আর বিপিএলটাই খেলি।
রাইট।
আর এনসিএল থেকে তো আমি রিটায়ার্ড করছি, আমি তো ছেড়ে দিয়েছি খেলাটা। আর এখানে ভালো করলে অবশ্যই ন্যাশনাল টিমের সিলেক্টর আছে, তারা অবশ্যই বেটার ভালো দিকটাই আমার হয়তো বা দেখবে। আর তারা যদি মনে করে যে না আমি যদি পারফর্ম করি, বাট আমি এটাও জানি যে আমার জন্য খুবই টাফ, কম্পিটিশন অনেক হাই Bangladesh টিমে এখন। তারপরেও এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স করলে অবশ্যই তারা ভালো দিকটাই বিবেচনা করবে।
আপনার ক্যারিয়ারের অনেক হাই অ্যান্ড লোজ আছে, তবে সবচেয়ে যদি আমি হাইয়ের কথা বলি, আপনার hat trick against New Zealand, নিউজিল্যান্ডের আপনার কাছে দারুণ পারফরমেন্স আছে এবং মানুষ যেটা মনে রেখেছে 2015-তে ইংল্যান্ডের সাথে ওই পারফরমেন্স, এবং তার আগে আর অনেকগুলো ঘটনা ঘটেছিল যে কারণে আপনার উপর আরো বেশি ফোকাস ছিল। এবং তখন আপনার একটা খুব লাইন খুব ফেমাস হয়ে গেল যে ভাঙ্গা দিব না, এরকম একটা কথা ছিল। একটু রাইট ওই জার্নিটা নিয়ে যদি কিছু বলতে চান, বা ওটা আপনার কাছেও খুব স্মরণীয় মোমেন্ট কিনা?
ঠিক আছে। না থাকে আসলে প্রত্যেকটা মানুষের জীবনে কিছু ব্যাড টাইম গুড টাইম থাকে আর কি। তো আমার হয়তো আমার জীবনে ছিল, বাট ওয়ার্ল্ড ক্রিকেটে আমি যখন 2015-এর ওয়ার্ল্ড কাপে গিয়েছি বা খেলেছি, ঠিক আছে, তো অবশ্য আমার জন্য চ্যালেঞ্জিং ছিল। তো লাকিলি আমিও চেষ্টা করেছি, আল্লাহ আমাকে হেল্প করছে, বাট সব কিছু ওভারঅল ভালোই ছিল আমার কাছে মনে হয়।
রাইট।
আর তারপর আপনার নেক্সট কোশ্চেন।
আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে, এরপর আপনি যখন আপনার ন্যাশনাল টিমে রেগুলার হলেন, এরপর আবার একটা ইনজুরি।
না, ইনজুরি আসলে আমার এমনি খুব কম হয়েছে আমার জীবনে, ইনজুরি তো আমি তেমন একটা করি নাই। তারপরও আমি যখনই একটা ইনজুরিতে পড়েছি, মানে একটু বড় ইনজুরিতে পড়েছি। বাট আমি ছোটোখাটো নিগেলস এমনি থাকে প্রত্যেকটা পেস বোলারের, বাট আমি আল্লাহর রহমতে আমি তেমন কোনো বড় ইনজুরিতে ওরকম পড়িনি। আর ন্যাশনাল টিমের বিষয়টা নিয়ে আসলে আমি তেমন এই কোশ্চেন বা অ্যান্সার আমি অনেকবার দিয়েছি, ধরেন পারফরমেন্সের ভিত্তিতে বা এটা সেটা। আমি লাস্ট যেমন 5টা সিরিজ আমি টিমের সাথে থেকে থেকে আমি ঘুরেছি, বাট আমি ম্যাচ খেলতে পারিনি। বাট তারপরে আমি হঠাৎ করে টিম থেকে বাদ পড়ে গেলাম, তারপর আর ঢুকতেই পারিনি। বাট এটা আমার কাছে খুবই মানে শখ ছিল। আর ধরেন এই জিনিসগুলো যেন অন্য ক্রিকেটারের সাথে না হয়, বাট এই ধরনের মানে এই টাইপের আর কি। বাট আমি এখন হয়তো বা নতুনভাবে ক্রিকেট বোর্ড গঠিত হচ্ছে, সবকিছু চেঞ্জ হচ্ছে, সিলেক্টর থেকে শুরু করে নতুন সিলেক্টর উনিও আসছে, তো ফারুক ভাই বোর্ড প্রেসিডেন্ট হয়েছে, তো আর সেও খুব স্ট্রিক্টলি মানুষ, ভালো মানুষ। তো আমি আশা করবো যে ক্রিকেট বোর্ডটা এখন হয়তো বা আগের যে প্রবলেমগুলো ছিল, এটা আপনারা সবাই জানেন, আমার নতুন করে বলার কিছু নাই। তো এই প্রবলেমগুলো হয়তো বা ক্রিকেট বোর্ড থেকে হয়তো বা ক্রিকেটাররা যেন অন্তত ফেস না করে, যে একজন ক্রিকেটারকে সাথে সাথে নিয়ে ঘুরলো বা বিনা পারফরমেন্স করলো তারপর বাদ পড়লো, বা পারফরমেন্স না করেও বাদ পড়লো, বা একটা কৈফিয়ত থাকে যে না আমি কেন বাদ পড়লাম বা কেন ঢুকলাম, মানে এরকম একটা কি যেন থাকে আর কি। মানে ক্রিকেটারদের সম্মান করা উচিত আমার কাছে মনে হয় যে অনেকদিন যারা খেলছে বা খেলবে, ঠিক আছে, তাদেরকে একটা রেসপেক্ট সম্মান করা উচিত। তা নাহলে সম্মান আপনি যখন করবেন দেন আপনি সম্মানটা পাবেন, আপনি যখন সম্মানটা করবেন না তখন আপনি সম্মানটা পাবেন।
তবে এই জায়গায় কিন্তু একটা অন্য বিতর্ক আছে রুবেল ভাই, যেমন ধরেন আমাদের ক্রিকেটারদের বলা হয় যে তারা কোথায় থামতে হয় জানে না। আমাদের অনেক সিনিয়র ক্রিকেটার, আমাদের রিটায়ারমেন্টের তো কোনো কালচার নেই, বাট স্টিল আপনি যেটা বলেছেন সেটা যেমন একদিক দিয়ে ঠিক, একই সঙ্গে এর বিপরীত দিকটাও আপনার কাছে মনে হয় কিনা?
না না, অবশ্যই ঠিক আছে, আপনার হয়তো আপনার কাছে এটা মনে হচ্ছে, বাট অবশ্যই যারা সিনিয়র ক্রিকেটার আছে এখন হয়তো বা খেলতেছে কয়জন, দুই তিনজন খেলতেছে বা তিন চারজন এরকম। তো অবশ্যই তাদের মাথায় এটা অবশ্য আছে যে একটা সময় তো থামতেই হবে, এটা তো আর না থামার কিছু নাই। ক্রিকেট তো আর সারা জীবন খেলবে না, তাই না? আলটিমেটলি তার জায়গায় যে ছেলেটা ঢোকার চান্স আছে তারও তো বয়স হচ্ছে, তাই না? সেও তো দেশকে সার্ভিস দিতে চাচ্ছে তার।
রাইট।
তো এইটাই আর কি, অবশ্যই তারা এটা যাচাই বাছাই করবে বা আমার
এক্ষেত্রে মনে হয় ক্রিকেট বোর্ডেরই আসলে শক্ত ভূমিকাটা থাকা উচিত, তাই না?
ক্রিকেট বোর্ডের তো শক্ত ভূমিকা বা ক্রিকেট বোর্ড অবশ্যই এটা নিয়ে চিন্তা করবে। আর অবশ্যই যারা বর্তমানে এখন সিনিয়র ক্রিকেটার আছে দেখেন, তারা তো অবশ্যই পারফর্ম করছে।
রাইট, পারফরম্যান্সই তো মূল দলে টিকে থাকার।
আপনি সিনিয়র ক্রিকেটার এখন কে আছে আপনার? হচ্ছে মুশফিক ভাই, সাকিব ভাই, তারপর হচ্ছে রিয়াদ ভাই, তামিম ভাই অনেকদিন ধরে খেলতেছে।
সাকিব, মুশফিক, রিয়াদ লিমিটেড ওভারে খেলছে। হ্যাঁ,
সে আছে, এই 3-4 জনই তো, তাই না?
জি।
তো এরা তো অবশ্যই এদের নিজস্ব একটা গোল আছে। আমার কাছে মনে হয় যে এরা অবশ্যই চিন্তা ভাবনা করবে যে আমরা কয়টা বছর ক্রিকেট খেলবো, দেন আমরা জুনিয়রতে যাব, এটাই আর কি।
হুম। হুম।
অবশ্য দেখেন।
রাইট। আপনার কথায়, আপনার প্রসঙ্গে আরেকটা আলোচনা আছে যে rubel hossain বাংলাদেশের হয়ে অনেক ম্যাচে অনেক খরচে বল করেছেন, শেষ দিকে জয়ের সম্ভাবনা ছিল বাংলাদেশের, 20-22 রান লাগবে, আপনি এসে সেটা দিয়ে দিয়েছেন। এরকম হয়তো একটা দুটো ম্যাচে ঘটেছে এবং কিন্তু সেটার অনেক আলোচনা হয় এখনো সোশ্যাল মিডিয়ায়। ইভেন আপনার একটা লাস্ট ছবি পোস্ট করেছিলেন সোশ্যাল মিডিয়াতে ভারতের সঙ্গে একটা ম্যাচে, সেটা নিয়ে অনেকে বলছে যে এই ম্যাচে rubel hossain এরকম বাংলাদেশকে ম্যাচ জেতাতে পারেন।
হ্যাঁ,
সো কি বলবেন এগুলো নিয়ে?
না, এটা নিয়ে আমার আসলে কিছু বলার নাই, কারণ আপনার আগে এতটুকু জানতে হবে যে বাংলাদেশে যারা ডেতে বোলিং করে তারা হচ্ছে ধরেন আপনার হিরো হতে পারে বা জিরো হতে পারে। আর ডেতে বোলিং করা not easy, সবাই কিন্তু ডেতে বোলিং করে না।
ট্রু।
আমি তো ন্যাশনাল টিমে খেলেছি, অনেক দেখেছি, ঠিক আছে। আমি আর এটার অ্যান্সার না দিই, কারণ ডেতে বোলিং করতেও কিন্তু এটা গুরুত্ব লাগে, ঠিক আছে।
হুম, হুম।
তো আপনার সবাই আসলে এটা পারবেও না, বাট আমি অলওয়েজ চ্যালেঞ্জ করতাম, বা আমি হয়তো পারিনি একটা দুটো ম্যাচে আমি পারিনি, বাট অনেকে আবার অনেকগুলো ম্যাচও আমি পেরেছি, ঠিক আছে। আপনি ওয়ার্ল্ড ক্রিকেটে দেখেন যে ওয়ার্ল্ড ক্রিকেটে অনেক ম্যাচেও তো অনেক বড় বড় নামি দামি বলাররাও তো আপনার হ্যাঁ হারায়।
হ্যাপেন। ইভেন বাংলাদেশের লাস্ট কয়েকটা সিরিজ আমার মনে আছে, শেষ ওভারে এরকম সিচুয়েশনে কেউ বল করতে আসতে চাচ্ছিল না, লাস্টে বল কে করবে, সৌম্যকে ডাকা হচ্ছে বা রিয়াদকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সেইটাই আর কি। আর ওইখানে ধরেন আমি তো অবশ্যই আমি চেষ্টা করেছি, হয়তো বা আমার ওই একটা ওভার খারাপ ছিল, বাট আমি চেষ্টা করেছি, মন প্রাণ থেকে চেষ্টা করেছি, বাট হয়তো বা আমি ওটা পারিনি।
জি।
বাট এটা নিয়ে আমার কোনো আক্ষেপ নাই, হয়তো বা এটা থেকে অনেক কিছু শিখেছিও, বাট এটা মানুষ বলবেই, বাট এটা আমি এটা তেমন একটা করি না, খারাপ লাগে নিজের কাছে।
রাইট। আচ্ছা, আপনার বোলিং অ্যাকশন লাসিথ মালিঙ্গার থেকে কতটা অনুপ্রাণিত হয়েছিলেন আপনি আসলে?
লাসিথ মালিঙ্গা তো আমি অনেক পছন্দ করি। আমি প্রথমে আমার সবচেয়ে পছন্দের বলার ছিল ক্লিন্টন, তো তারপর লাসিথ মালিঙ্গা, তো এদেরকে আমি অনেক পছন্দ করতাম, এদের খেলাধুলা যখন এদের টিমে খেলা হতো তখনই আসলে আমি এদের বোলিং দেখার জন্য মেইনলি আমি মানে খেলাটা দেখতাম।
হ্যাঁ। আচ্ছা।
তো এইটাই আর কি। বাট অবশ্যই আমার কাছে ভালো লাগে। আর আমার অ্যাকশন তো প্রথমে শুরুটা ওরকমেরই ছিল, আলটিমেটলি আস্তে আস্তে জিনিসটা চেঞ্জ হয়ে গেছে।
হুম, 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 হুম।
আমি একটা অপারেশন হয়েছে আমার শোল্ডারে, তো তারপর থেকে আমার বোলিং অ্যাকশনটা চেঞ্জ হয়ে গেছে আর কি।
হুম। হুম, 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 হুম।
তো এটা আর কি। বাট আমার কাছে তো লাসিথ মালিঙ্গা অলওয়েজ ফেভারিট, ভালো লাগে আমার।
আচ্ছা, আপনি অনেকগুলো কোচের সঙ্গেও কাজ করেছেন। আপনার কোনো ফেভারিট এরকম আছে যার সঙ্গে কাজ করে আপনার বেশি ভালো লেগেছে বা এখনো মনে আছে যে আপনি আপনাকে অনেক হেল্প করেছে অনেক রকম ভাবে?
ভালো তো অবশ্যই, কারণ সব কোচের কাছ থেকে তো আমরা সব পেস বোলাররাই সবাই কিছু না কিছু শিখতে চাই। অবশ্য হিথ স্ট্রিকের যখন ছিলেন তখন ও অনেক ফ্রেন্ডলি ছিল, মিশুক ছিল, তো ওর কাছ থেকে সবাই কিছু শেখার চেষ্টা করেছি আর কি। আর ও অনেক আমাদের সাথে পেস বোলারদের সাথে অনেক ফান করতো, মজা করতো, ঠিক আছে। তো আসলে মজার ভিতর থেকে আসলে ওর কাছ থেকে আমরা চেষ্টা করেছি অনেক কিছুটা শেখার, বা এইটাই আর কি। আর হেড কোচের বিষয় নিয়ে আসলে তেমন কিছু বলার নেই।
আচ্ছা, Bangladesh এ যে বলা হয় কোচদের সঙ্গে আমাদের ক্রিকেটারদের একটা বড় পার্থক্য হয় ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, এটা আসলে সত্যি কিনা?
না না না, আসলে এরকমই না। এক এক কোচ কেউ একটু বেশি কথা বলে, কেউ একটু কম কথা বলে, ঠিক আছে। কেউ প্লেয়ারের কাছ থেকে তার প্রবলেমগুলো জানার জন্য বেশি আগ্রহ থাকে দেখায় আর কি, আবার কেউ একটু জাস্ট মানে নর্মাল গেম প্ল্যানিং গুলো দেয়, দু একটা প্লেয়ারের কাছে একটু কথাবার্তা বলে, এরকম এক একটা কোচের এক এক ধরনের মেন্টালিটি, হ্যাঁ, এক এক ধরনের গেম প্ল্যানিং থাকে।
ওকে, স্ট্র্যাটেজি থাকে। ওকে, আমরা শেষ দিকে চলে এসেছি, ফ্যান্সদের জন্য কিছু বলতে চাই।
না না, আসলে আমি তেমন কিছু বলতে চাচ্ছি না যে পার্সোনালি আমি আমার জন্য বলি যে সবাই দোয়া করবেন, ঠিক আছে। আমাকে আমি জানি আমার অনেক সাপোর্টার আছে, আমাকে অনেক ভালোবাসে মন প্রাণ থেকে। আর এইটাই আর কি, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। That's it.
Thank you.